বর্ণপরিচয় সম্মান দু হাজার পঁচিশ প্রত্যেক বছরের মতো এবারও ভারতের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে অনুষ্ঠান মঞ্চ থেকে মহকুমার সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানগুলিকে বছরব্যাপী কাজের নিরিখে এবং তাদের উৎসাহিত করার জন্য বর্ণপরিচয় সম্মান প্রদান করা হবে। প্রত্যেক বছরের মতোই আমরা ঘাটাল মহকুমার পাঁচজন কৃতি সন্তান যারা এই মহকুমাকে গৌরবময় করেছে তাদের কাজের কাজের মাধ্যমে সারা পশ্চিমবঙ্গব্যাপী, এরকম পাঁচজনকে আমরা পুরস্কৃত করব, সম্মানিত করব। ডক্টর শ্রী অমিয় কুমার সামন্ত, প্রখ্যাত সাহিত্যিক এবং পশ্চিমবঙ্গ পুলিশের প্রাক্তন ডিজি, প্রাক্তন আইপিএস অমিয় কুমার সামন্ত মহাশয়কে আমরা সম্মানিত করব। ডক্টর অধ্যাপক শ্রী প্রশান্ত সামন্ত, ময়না কলেজের অধ্যক্ষ, প্রাক্তন অধ্যক্ষ এবং বিশিষ্ট লেখক গবেষক শ্রী প্রশান্ত সামন্ত মহাশয়কে সম্মানিত করব। শ্রী সমীর চক্রবর্তী, বিশিষ্ট লেখক, এই বছরে তিনি একটি বই লিখেছেন সারা জাগানো সিংহ বিদায়, তিনটি খণ্ডে বিদ্যাসাগরের জীবনী সম্বন্ধে। আরও অসংখ্য বই তার সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন বইমেলা এবং দোকানে বিক্রি হচ্ছে। সম্মানিত করব ডক্টর শ্রী বিবেকানন্দ রায় মহাশয়কে, যিনি বিশিষ্ট বিজ্ঞানী এবং তার জীবনের সমস্ত সঞ্চিত অর্থ এবং তার সমস্ত প্রায় সম্পত্তি তিনি দান করেছেন গোয়ালডাঙ্গা রামকৃষ্ণ মিশনকে, সেই বিশিষ্ট ব্যক্তিকে। এবং একজন আছেন আমাদের চিকিৎসা ক্ষেত্রে ছাত্র, যিনি সারা জাগানো রেজাল্ট করেছেন এবং মাস্টার ডিগ্রি করছেন বর্তমানে, চিকিৎসাবিদ্যার কৃতি ছাত্র শ্রী সৌরভ মেট্টা, দাসপুরের। এছাড়া এর ছাড়াও আমরা মহকুমার বিভিন্ন পরিষেবা প্রদানকারী সংস্থা এবং প্রতিষ্ঠান বা ব্যক্তিকে সম্মানিত করি। তাদের মধ্যে সেরা অঙ্গনওয়াড়ি কেন্দ্র হচ্ছে নারাজোল বারুইপাড় অঙ্গনওয়াড়ি কেন্দ্র দাসপুর ওয়ানের। মহকুমার সেরা প্রাথমিক বিদ্যালয় সামার প্রাথমিক বিদ্যালয় দাসপুর ওয়ান। সেরা হাই স্কুল ঘাটাল বসন্তকুমারী বালিকা বিদ্যালয় ঘাটাল। সেরা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র হিসাবে চন্দ্রকোনা রুরাল হসপিটালকে আমরা তুলে ধরেছি। স্বেচ্ছাসেবী সংস্থা হিসাবে ভালো কাজের বিচারে নারাজোল ছাত্রদল দাসপুর ওয়ানের, তাদেরকে আমরা সম্মানিত করব। সেরা গোষ্ঠী বা সেরা প্রতিষ্ঠান রক্তদানের ক্ষেত্রে, বর্ষব্যাপী রক্তদানের ক্ষেত্রে পরিসংখ্যানগত বিচারে নিগমানন্দ সমিলের পক্ষে সচ্চিদানন্দ ঘোষ এই পুরস্কার গ্রহণ করবেন, চন্দ্রকোনা ওয়ানের ওনার বাড়ি। সেরা সংঘ সামাজিক কাজের ক্ষেত্রে দাসপুর ওয়ানের দাসপুর সবুজ সংঘ, সারা বছর ধরে নানা রকম ভালো কাজ করে থাকেন ওনারা। দুর্গাপুজো কমিটি হিসাবে সমাজসেবামূলক কাজের নিরিখে চাঁইপাট সার্বজনীন দুর্গোৎসব কমিটিকে আমরা এবছর বেছে নিয়েছি। মহকুমার সেরা পার্ক চন্দ্রকেতু পার্ক চন্দ্রকোনা পৌরসভার, অনেক মানুষ এই পার্কে যান সেই বিচারে এবং খুব সৌন্দর্যায়নের বিচারে এই পার্কে বেছে নেওয়া হয়েছে। চন্দ্রকোনা পৌরসভা এই পুরস্কারটি পাবে। সেরা সমবায় সমিতি পলাশপাই জোতকেশব কৃষি উন্নয়ন সমিতি দাসপুর টু, তারা এই পুরস্কার পাচ্ছেন। সেরা উদ্যোগপতি রানা এক্সপোর্ট ট্রেডিং হাউসের পক্ষে চণ্ডী রানা। এই রানা এক্সপোর্ট ট্রেডিং হাউস সম্পূর্ণ উৎপাদনটাই বিদেশে রপ্তানি করে এবং মূল মূল উৎপাদন হয় এদের তিবেতিয়ান সিঙ্গিং বাউল, অর্থাৎ সাউন্ড থেরাপির বিভিন্ন জিনিসপত্র, সেইগুলোর তে এরা খুব ভালো একটি সাড়া ফেলেছে, এদেরকে এই পুরস্কার দেওয়া হবে।
সেরা সংঘ খেলাধুলা অগ্রগতির নিরিখে ঘাটাল অগ্রণী ক্লাব, ঘাটাল পৌরসভাতে অবস্থিত এই ক্লাব খেলাধুলায় ভালো কাজ করে সারা বছর ধরে, কোচিং থেকে শুরু করে ক্রীড়া আয়োজন করা ইত্যাদি। মহকুমা সেরা অঙ্কন প্রশিক্ষণ কেন্দ্র চিত্রায়ন, এই প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষে বিমান আদককে এই পুরস্কার দেওয়া হবে। সেরা নৃত্য প্রশিক্ষণ কেন্দ্র হিসাবে রবীন্দ্র তীর্থ কলা কেন্দ্র ঘাটাল পৌরসভা। সেরা সঙ্গীত প্রশিক্ষণ কেন্দ্র সুরের খেয়া, এই প্রতিষ্ঠানটি কমল মণ্ডল, প্রখ্যাত গায়ক কমল মণ্ডল চালান, উনি দাসপুর ওয়ানের বাড়ি। সেরা কন্যাশ্রী ক্লাব নিবেদিতা কন্যাশ্রী ক্লাব, কল্যাণশ্রী জ্ঞানদা অনেকগুলি বিয়ে আটকেছেন এবং চন্দ্রকোনা এলাকার অনেক বিয়ে এরা আটকেছে এবছরে। সেরা সাহিত্য গোষ্ঠী সৃজন পত্রিকা, ঘাটালের অবসরপ্রাপ্ত অধ্যাপক লক্ষণচন্দ্র কর্মকার মহাশয় এই প্রতিষ্ঠানটি চালান এবং মহকুমা জুড়ে বা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের কবি সাহিত্যিকরা। প্রবন্ধ একটি লেখার প্রতিযোগিতা হয়েছিল ঘাটাল লোক সংস্কৃতি বিষয়ক প্রবন্ধ, সেখানে প্রথম পুরস্কার পাচ্ছে সায়ন সামন্ত নারাজল, দেবাশিস কুইলা পাঁচবেরিয়া এবং সঞ্জীব বাঁক তৃতীয় পুরস্কার মামুদপুর। প্রথম সায়ন সামন্ত, দ্বিতীয় দেবাশিস কুইলা এবং তৃতীয় সঞ্জীব বাঁক। মহকুমার সিভিক ভলেন্টিয়ার, সিভিক পুলিশ, তাদেরকেও আমরা পুরস্কৃত করি যাতে করে তারা রোদে জলে কাজ করে। চন্দ্রকোনা থানার সঞ্জয় মাইতি, দাসপুর থানার বিপ্লব হাজারি এবং ঘাটাল থানার ইসাক আলম, এই তিনজন এই পুরস্কার পাচ্ছে। মহকুমার সেরা পৌরসভা ও সার্বিক উন্নয়নের বিচারে পরিচ্ছন্নতা, স্বাস্থ্যসম্মত পরিবেশ ইত্যাদি নিরিখে ঘাটাল পৌরসভা। বিভিন্ন পরিষেবা প্রদানকারী করা এবং প্লাস্টিক বর্জনের নিরিখে রামজীবনপুর পৌরসভা এই পুরস্কার পাচ্ছে এবং বিএসকে বাংলা সহায়তা কেন্দ্রের জন্য খড়ার পৌরসভা অফিসের বা বিএসকে এই পুরস্কারটি পাচ্ছে। ব্লক এলাকার সেরা বাংলা সহায়তা কেন্দ্র দাসপুর এক ব্লকের বাংলা সহায়তা কেন্দ্র। মহকুমার সেরা স্বাস্থ্যকর্মী একজন ডাক্তারবাবু ডক্টর প্রবল ঘোষ, সেকেন্ডারি পিএইচসির ডাক্তারবাবু একা হাতে পরিষেবা দেন, দিন রাত ধরে কাজ করেন, তার জন্য এই পুরস্কার তাকে দেওয়া হচ্ছে। পাঁচটি ব্লকের এবার পাঁচটি পঞ্চায়েতকে আমরা পুরস্কৃত করছি। দাসপুর ওয়ানের পাঁচবেরিয়া, দাসপুর টু সাহাচক, বন্যা দুর্গত মানুষদের কাছে বাংলার আবাসের ক্ষেত্রে এসএইচজি গ্রুপ তৈরির ক্ষেত্রে পরিসংখ্যানের বিচারে চন্দ্রকোনা টু ব্লক এবং এসএইচজিগুলিকে সরকারিভাবে আর্থিক সহায়তা প্রদানের ভিত্তিতে চন্দ্রকোনা ওয়ান ব্লককে বেছে নেওয়া হয়েছে, অর্থাৎ ক্রেডিট লিঙ্কেজের ভিত্তিতে। পরিবেশ রক্ষায় উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণের জন্য গৌতম পাত্র, যে নিজের উদ্যোগে মহকুমা জুড়ে বৃক্ষরোপণ করে যান এবং হসপিটাল, এসডিও অফিস, বীরসিংহে যে পার্ক তৈরি বা বিভিন্ন জায়গায় গাছ লাগানো, শিশু মেলা বা বিভিন্ন মেলাতে নিজে সেজে এসে প্রচার করা ইত্যাদি কাজের জন্য তার আমাদের নজর কেড়েছেন ইনি, তাকে পুরস্কৃত করা হবে। ব্লক এলাকা পরিচ্ছন্নতা এবং স্বাস্থ্যকর পরিবেশ বজায় রাখার জন্য চন্দ্রকোনা ওয়ান ব্লককে পুরস্কৃত করা হবে। মহকুমা সেরা আশাকর্মী শ্রীমতী শোভা বেরা পারুই, ঘাটালের বন্যা প্লাবিত এলাকায় উনি জীবন বাজি রেখে কাজ করেছেন, জীবন বাঁচিয়েছেন।
সেরা কৃষক হিসেবে একজন মহিলা কৃষকের নাম আমরা এবার সিলেক্ট করেছি, এটা প্রথম এবার দেওয়া হচ্ছে। কৃষি দপ্তরের আধিকারিকের বিচারে শ্রীমতী শ্যামলী ঘোষ, যারা চন্দ্রকোনা, যারা এলাকায় ওনার বাড়ি, উনি বিভিন্ন রকমের ফসল চাষ করেন, ড্রাগন ফ্রুট থেকে শুরু করে বিভিন্ন রকম ফল, ফুল এবং ভিন্নধর্মী ফসল চাষের জন্য এবছর তার নাম বেছে নেওয়া হয়েছে এবং ডেঙ্গু সচেতনতার ক্ষেত্রে ভালো কাজ করার জন্য ক্ষীরপাই পৌরসভাকে পুরস্কৃত করা হচ্ছে। সব মিলিয়ে প্রায় পঞ্চাশ জন মানুষকে আমরা পুরস্কার দিচ্ছি এবছরে, সম্মানিত করছি। আমি ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, বিশেষ করে সংবাদ মাধ্যমকে। আমাদের এই পুরস্কার প্রদানের ব্যাপারটি তারা খুব ভালোভাবে সমাজ এবং কন্টিনিউ হবে, সারা বছরের বছরের পর বছর ধরে কন্টিনিউ হবে এবং এর মধ্যে দিয়ে আমাদের সরকারি পরিষেবা মান অনেক বৃদ্ধি পাবে। নমস্কার।
এই পুরস্কারগুলো কোথা থেকে দেবেন?
এই পুরস্কারগুলো আমরা আমাদের যে ছাব্বিশে জানুয়ারি অনুষ্ঠান হয় বিদ্যাসাগর স্কুল মাঠে, সকাল নটার সময় পতাকা উন্মোচন এবং তারপর ভাষণ ইত্যাদির পরেই আমরা এই পুরস্কার প্রদান করব। সবাইকে অনুরোধ করব সকাল নটার সময় আগামী ছাব্বিশে জানুয়ারিতে সবাই উপস্থিত থাকবেন ঘাটাল বিদ্যাসাগর স্কুলের মাঠে, ঘাটাল শহরের প্রাণকেন্দ্রে। সবাইকে নমস্কার, আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.